আল্লাহ রাব্বুল আলামিন মুসা পয়গম্বরকে ওহির মাধ্যমে ডাক দেওয়া বলে, মুসা, ওই যে আবেদ ব্যক্তিটা মারা গেছে সে জাহান্নামী। কি? সে জাহান্নামী। কিছুদিন পর ওই বদকার ব্যক্তিটা মারা গেল। আবার আল্লাহ রাব্বুল আলামিন মুসা পয়গম্বরকে ওহির মাধ্যমে জানায়, হে মুসা, এই যে বদকার ব্যক্তিটা মারা গেল সে তো জান্নাতি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আশ্চর্য হয়ে যায়, যে ব্যক্তিটা দিন রাত চব্বিশটা ঘন্টায় আল্লাহর ইবাদত করলো সেই ব্যক্তিটা কিভাবে জাহান্নামী হয়? আর যে ব্যক্তিটা দিন রাত বদকার কাজ করেছে, খারাপ কাজ করেছে, সেই ব্যক্তিটা কিভাবে জান্নাতি হয়? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবেদ ব্যক্তির বিবির কাছে গেল, পর্দার আড়াল থেকে ডাক দিয়ে বলে, মা গো, তোমার স্বামীর বিষয়ে কিছু তথ্য দাও, তোমার স্বামী কেমন ছিল? বিবি ডাক দিয়ে বলে, পয়গম্বর মুসা, আমার স্বামী অনেক আমল করত, এটা আপনাও জানেন, সবাই জানে, কিন্তু আমার স্বামীর একটা কাজ ছিল, রাত্রিবেলা যখন ঘুমায়া যাইত তখন সে শুয়া শুয়া বলতো, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর যেই কিতাব নাজিল হয়েছে ওই কিতাব যদি সত্য হয়ে থাকে তাহলে আমাদের জন্য মঙ্গল, আর যদি অসত্য হয়ে থাকে আমাদের জন্য অমঙ্গল। এই কথা এই ব্যক্তিটা বলতো। এবার এই কথা শ্রবণ করে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বদকার ব্যক্তির বিবিকে ডাক দেয়া বলে, মাগো, তোমার স্বামী কি আমল করত? বদকার ব্যক্তির বিবি ডাক দিয়া বলে, পয়গম্বর মুসা, আমার স্বামী বদকার ছিল, আপনিও জানেন, এলাকার সবাই জানে। ও পয়গম্বর মুসা, কিন্তু আমার স্বামী যখন রাত্রিবেলায় যখন ঘুমায় যাইত তখন একটা বাক্য বলতো, তখন একটা বাক্য কালিমা সে পাঠ করত। আমার স্বামী বলতো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়ালহামদুলিল্লাহ আলা মা জাআ বিহি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমার বদকার স্বামীটা যখন রাত্রিবেলায় তন্দ্রায় আচ্ছন্ন হয়ে যাইত, আমার স্বামী তখন বলতো, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর যেই কিতাব নাজিল হয়েছে ওই কিতাবের উপর আমি ঈমান আনলাম। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর যেই কিতাব নাজিল হয়েছে ওই কিতাবের উপর আমি বিশ্বাস স্থাপন করলাম। সমস্ত প্রশংসা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের রবের জন্য। চিৎকার দিয়া বলি সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله ولي الذين آمنوا يخرجهم من الظلمات إلى النور والذين كفروا أولياؤهم الطاغوت يخرجونهم من النور إلى الظلمات أولئك أصحاب النار هم فيها خالدون. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: يا ابن الخطاب اذهب فناد في الناس أنه لا يدخل الجنة إلا المؤمنون، أو كما قال عليه الصلاة والسلام.
আলহামদুলিল্লাহ, বাইতুল্লাহ জামে মসজিদের উদ্যোগে আজকের আয়োজিত এই ইসলামী মহাসম্মেলন ও সম্মেলনের সম্মানিত সভাপতি ও আমার সামনে মুরব্বী কেরাম, যুবক ভাইয়েরা, কচিকাঁচা মাসুম বাচ্চারা ও পর্দার আড়ালে সম্মানিতা মা ও বোনেরা, আমরা সর্বপ্রথম ওই মহান মনিবের দরবারে কালিমাতুর শুকুর জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে এই ফেতনা জামানায় এই মাহফিলে আসার বসার তৌফিক দান করেছেন। এই জন্য সকলেই হৃদয়ের গহীন থেকে কালিমাতুর শুকুর আদায় করে সকলে বলি আলহামদুলিল্লাহ।
সম্মানিত হাজিরিন, আলোচনা দীর্ঘ করার কোনো সময় নাই, আজানের টাইম হয়ে গেছে। সংক্ষিপ্ত আকারে কয়েকটা কথা বলবো। আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে যে হাদিস পাঠ করেছি, ঈমান সম্পর্কে আলোচনা করা হয়েছে। মহান আল্লাহ যদি তৌফিক দান করেন তাহলে এই আয়াত এবং হাদিসকে সামনে রেখে কিছুক্ষণ সময় আলোকপাত করার জন্য চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত হাজিরিন, ঈমান সম্পর্কে আলোচনা করা হয়েছে। ঈমান কি জিনিস? ঈমান হলো দৃঢ় বিশ্বাস স্থাপন করা। আল্লাহ রব্বুল আলামিন যা কিছু সৃষ্টি করেছেন সমস্ত গায়েবের প্রতি আল্লাহর প্রতি কি করা? বিশ্বাস স্থাপন করা। ঈমানের সংজ্ঞা দিতে গিয়ে মুহাদ্দিসিনে কেরাম বলেন,
আল ঈমানু হুয়া তাসদীকু বিল জিনান ওয়াল ইকরারু বিল লিসান ওয়াল আমালু বিল আরকান। ঈমান বলা হয় মুখে স্বীকার করা। কি করা? মুখে স্বীকার করা ঈমান বলা হয়। দিল থেকে কলবে বিশ্বাস স্থাপন করা ঈমান বলা হয়। ওয়াল আমালু বিল আরকান। আল্লাহর নবী, মায়ার নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন দুনিয়ার জমিনে আগমন করেছেন। আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের উপর তেইশ বছরে যা কিছু দাফে দাফে আস্তে আস্তে নাজিল হয়েছে সব বিষয়ের উপর আমল করার নাম হলো ঈমান। মুহাদ্দিসিনে কারাম তারা আরো বলেন, ঈমান বলা হয় আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। ঈমান বলা হয় আমি ঈমান আনয়ন করিলাম সমস্ত ফেরেশতাদের উপর, কাদের উপর? ঈমান আনয়ন করিলাম সমস্ত ফেরেশতাদের উপর। ঈমান আনয়ন করিলাম আল্লাহ রাব্বুল আলামিনের সমস্ত আসমানি কিতাবের উপর। ঈমান আনয়ন করিলাম আল্লাহ রাব্বুল আলামিনের যত আসমানি কিতাব রয়েছেন সমস্ত কিতাবের উপর ঈমান আনয়ন করিলাম। ঈমান আনয়ন করিলাম আল্লাহ রাব্বুল আলামিন যত নবী রসুল পয়গম্বর দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন সমস্ত নবী রসুল পয়গম্বরের উপর ঈমান আনয়ন করিলাম। ঈমান আনয়ন করিলাম যা কিছু হয় সব কিছু মহান আল্লাহর পক্ষ থেকে হয়। ঈমান আনয়ন করিলাম, ঈমান আনয়ন করিলাম। এখন দুনিয়ার জমিনে আছি, এক সময় দুনিয়ার জমিনে থাকবো না, দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যাব। ওই পুনরায় আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দণ্ডায়মান হতে হবে, আল্লাহর সামনে কারাইতে হবে, সেটার উপর ঈমান আনয়ন করিলাম।
আপনি আমি প্রত্যেকেই কিন্তু নিজেকে ঈমানদার বলে দাবি করি। কি দাবি করি? ঈমানদার বলে দাবি করি। ঈমান কি জিনিস? ঈমানদার কারা? মুমিন কারা? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে মুমিনের পরিচয়, মুমিনের পরিচয় আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরা হুজুরার পনেরো নম্বর আয়াতের মধ্যে মুমিনের পরিচয় দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ ফি সাবিলিল্লাহি উলাইকা হুমুস সাদিকুন। মুহতারাম ভাইও, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি। মুমিন হলো তারা, মুমিনের পরিচয় আল্লাহ রাব্বুল আলামিন দিয়া বলে, মুমিন হলো তারা যারা আল্লাহ এবং আল্লাহ রসুলের উপর ঈমান আনয়ন করেছে। মুমিন কারা? যারা আল্লাহ এবং আল্লাহ রসুলের উপর ঈমান আনয়ন করেছে তারা হলো মুমিন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম, এবং তাতে তারা কোনো সন্দেহ পোষণ করে নাই, কোনো সন্দেহ নাই যে আল্লাহ আছে না নাই, রসুল কি আখির জামানা পয়গম্বর কি পয়গম্বর না, এমন কোনো সন্দেহ নাই। ইসলাম ধর্ম সত্য ধর্ম না অসত্য ধর্ম, এমন কোনো সন্দেহ নাই। মনে রাখবেন, কারো দিলের ভিতরে যদি কিঞ্চিত পরিমাণ যদি সন্দেহ থাকে, সে কখনো মুমিন মুসলমান হইতে পারে না। কেমন জানেন, একটা ওয়াকিয়া, একটা ঘটনা বলে বিষয়টা বুঝে আসবে, যেহেতু আয়াতের মধ্যে সন্দেহের বিষয়টা শব্দটা এসেই গেছে। কেমন? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় একজন আবেদ লোক ছিল, আমল করনেওয়ালা একজন ব্যক্তি ছিল, আর একজন বদকার ব্যক্তি ছিল। এখন যখন আবেদ ব্যক্তিটা মারা গেল, তখন আল্লাহ রাব্বুল আলামিন মুসা পয়গম্বরকে ওহির মাধ্যমে ডাক দেওয়া বলে, মুসা, ওই যে আবেদ ব্যক্তিটা মারা গেছে সে জাহান্নামী। কি? সে জাহান্নামী। কিছুদিন পর ওই বদকার ব্যক্তিটা মারা গেল। আবার আল্লাহ রাব্বুল আলামিন মুসা পয়গম্বরকে ওহির মাধ্যমে জানায়, হে মুসা, এই যে বদকার ব্যক্তিটা মারা গেল সে তো জান্নাতি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আশ্চর্য হয়ে যায়, যে ব্যক্তিটা দিন রাত চব্বিশটা ঘন্টায় আল্লাহর ইবাদত করলো, সেই ব্যক্তিটা কিভাবে জাহান্নামী হয়, আর যে ব্যক্তিটা দিন রাত বদকার কাজ করেছে, খারাপ কাজ করেছে, সেই ব্যক্তিটা কিভাবে জান্নাতি হয়? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবেদ ব্যক্তির বিবির কাছে গেল, পর্দার আড়াল থেকে ডাক দিয়ে বলে, মা গো, তোমার স্বামীর বিষয়ে কিছু তথ্য দাও, তোমার স্বামী কেমন ছিল? বিবি ডাক দিয়ে বলে, পয়গম্বর মুসা, আমার স্বামী অনেক আমল করত, এটা আপনাও জানেন, সবাই জানে, কিন্তু আমার স্বামীর একটা কাজ ছিল, রাত্রিবেলা যখন ঘুমায়া যাইত তখন সে শুয়া শুয়া বলতো, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর যেই কিতাব নাজিল হয়েছে ওই কিতাব যদি সত্য হয়ে থাকে তাহলে আমাদের জন্য মঙ্গল, আর যদি অসত্য হয়ে থাকে আমাদের জন্য অমঙ্গল। এই কথা এই ব্যক্তিটা বলতো। এবার এই কথা শ্রবণ করে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বদকার ব্যক্তির বিবিকে ডাক দেয়া বলে, মা গো, তোমার স্বামী কি আমল করত? বদকার ব্যক্তির বিবি ডাক দিয়া বলে, পয়গম্বর মুসা, আমার স্বামী বদকার ছিল, আপনিও জানেন, এলাকার সবাই জানে। ও পয়গম্বর মুসা, কিন্তু আমার স্বামী যখন রাত্রিবেলায় যখন ঘুমায় যাইত তখন একটা বাক্য বলতো, তখন একটা বাক্য কালিমা সে পাঠ করত। আমার স্বামী বলতো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়ালহামদুলিল্লাহ আলা মা জাআ বিহি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমার বদকার স্বামীটা যখন রাত্রিবেলায় তন্দ্রায় আচ্ছন্ন হয়ে যাইত, আমার স্বামী তখন বলতো, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর যেই কিতাব নাজিল হয়েছে ওই কিতাবের উপর আমি ঈমান আনলাম। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর যেই কিতাব নাজিল হয়েছে ওই কিতাবের উপর আমি বিশ্বাস স্থাপন করলাম। সমস্ত প্রশংসা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের রবের জন্য। চিৎকার দিয়া বলি সুবহানাল্লাহ।
দেখেন, এই যে বদকার ব্যক্তিটা দৃঢ় বিশ্বাস থাকার কারণে, ইয়াকিন থাকার কারণে এই ব্যক্তিটা জান্নাতি হয়ে গেল। আর ওইদিকে দেখেন যে ব্যক্তিটা দিন রাত আমল করত, কিন্তু আল্লাহর প্রতি, আল্লাহ রসুলের প্রতি বিশ্বাস না থাকার কারণে সে তার ওই আমল তাকে জান্নাত পর্যন্ত পৌঁছাইতে পারে নাই। তার সেই আমলগুলা আল্লাহর তৈরি জাহান্নামের মধ্যে নিয়ে গেছে। এই জন্য আমল করব দৃঢ় ইয়াকিন এবং বিশ্বাসের সহিত। দৃঢ় ইয়াকিন আর বিশ্বাস ছাড়া যদি আমল করি, সেই আমল দিয়ে কোনো লাভ হবে না। মুসলমানও দান খায়রাত করেন, মুসলমানও কল্যাণজনক কাজ করে, কাফেররাও কিন্তু দান খায়রাত করে, কাফেররাও কল্যাণজনক কাজ করে, ঠিক কিনা? মুসলমানরাও কালিমা পাঠ করে। অনেক সময় দেখবেন অনেক হিন্দুরাও এরকম আল্লাহ আল্লাহ বলে, অনেক হিন্দুরাও লা ইলাহা ইল্লাল্লাহ বলে, কিন্তু মুসলমানরা আল্লাহ বলে, মুসলমানরা লা ইলাহা ইল্লাল্লাহ বলে। এটার উপর তার দৃঢ় ইয়াকিন, দৃঢ় বিশ্বাস থাকার কারণে মুসলমানকে লা ইলাহা ইল্লাল্লাহ এই কালিমা, এই বাক্য তাকে জান্নাতে নিয়ে যাবে। আর হিন্দুরা আল্লাহ বলে ঠিকই, লা ইলাহা ইল্লাল্লাহ বলে ঠিকই, কিন্তু ঈমান ইয়াকিন না থাকার কারণে তাকে জান্নাতে নিয়ে যাবে না। আলহামদুলিল্লাহ কদ্দার খায়রা ওয়া খাবালা, আলহামদুলিল্লাহ কদ্দার খায়রা ওয়া খাবালা, والشكر لمن صور حسنا وجمالا، والشكر لمن صور حسنا وجمالا، فرد صمد عن صفة خلق بريون، فرد صمد عن صفة خلق بريون، رب عزلي خلق الخلق كمالا، رب عزلي خلق الخلق كمالا، لا ضد ولا ند ولا حد لمولاه، لا ضد ولا ند ولا حد لمولاه، الآن كما كان ولم يلق زوالا। ও মুসলমান বাবাজিরা, এই জন্য আমল করতে হবে ইয়াকিনের সহিত। আল্লাহর প্রতি যদি ইয়াকিন যদি না থাকে, আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস যদি না থাকে, আপনার আমার এই আমল আপনাকে জান্নাতে নিয়ে যাইতে পারবে না।
এই জন্য ইয়াকিনের সহিত আমল করতে হবে। যদি কারো দৃঢ় বিশ্বাস যদি আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রতি থাকে, লা ইলাহা ইল্লাল্লাহ, তাকে তার এই ঈমান ইয়াকিনে তাকে আল্লাহ তোরে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল আলামিন একদিন তিনি বসে রইলেন, কিন্তু মনটা খারাপ। এমন সময় হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম তাশরীফ আনয়ন করলেন। জিবরাইল এসে ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো পয়গম্বর, আপনার মনটা কেন খারাপ, আপনার মনটা কেন বেরাজ? ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন সালাম দিয়েছে, আপনি সালাম গ্রহণ করুন। আর আপনার মনটা কেন খারাপ, আল্লাহ আমাকে প্রশ্ন করার জন্য বলেছে। আল্লাহর নবী, মায়ের নবী, বিশ্ব নবী রহমাতুল আলামিন জিবরাইলকে বলে, জিবরাইল, আমি চিন্তিত, আমি পেরেশানির মধ্যে রয়েছি, আমার গুনাহগার উম্মতের কিয়ামতের সময় কি অবস্থা হবে, আমার উম্মতের পেরেশানিতে আমি চিন্তিত হয়ে গেলাম। যেদিন তামাম পৃথিবীটা ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, জমিনটা উলট পালট হয়ে যাবে, পাহাড় গুলা রুয়ার মতো উঠতে থাকবে, যেদিন আসমানের তারকা রাশিগুলা কষে কষে পড়বে, ও জিব্রাইল, আমার গুনাহগার উম্মতের জন্য আমি চিন্তিত। এবার জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাসূলকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি ইমানদার যারা আছে তাদের কথা চিন্তা করতেছেন, না যারা বেঈমান তাদের কথা চিন্তা করতেছেন? আল্লাহ রসুল বলে, জিব্রাইল ভাই, আমার ইমানদার উম্মতের জন্য আমি চিন্তা করতেছি। এবার জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর রসুলের হাত ধরলেন, হাত ধরে বনু সালামের কবরস্থানের কাছে গেলেন। আল্লাহ রসুলকে নিয়ে যখন কবরস্থানে গেলেন, এবার জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের ডান পাকাটা একটা কবরের উপরে এরকম ছেড়ে দিলেন, উড়াইয়া দিলেন। কবরের উপরে যখন রাখলেন, এবার জিব্রাইল ডাক দিয়া বলে, হে কবরবাসী, আল্লাহর হুকুমে তুমি উঠে যাও। সঙ্গে সঙ্গে কবরের মধ্য থেকে কবরটা দুই ভাগ হয়ে কবরের ভিতর থেকে একেবারে শুভ্র, একেবারে সুন্দর নুরানি চেহারা বিশিষ্ট একজন যুবক সে কবর থেকে উঠে গেল। আর কবর থেকে উঠে বলতেছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই যুবককে ডাক দিয়ে বলে, যুবক তুমি আল্লাহর হুকুমে তুমি কবরে চলে যাও। এবার যুবকটা কবরে চলে গেল। আরেকটা কবরের পাশে আবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ডান পাকা এরকম যখন বাম পাকা যখন ছেড়ে দিলেন, বাম পাকা ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে এবার ডাক দেওয়া বলে, হে কবরবাসী, আল্লাহর হুকুমে তুমি কবর থেকে উঠে যাও। এবার কবর থেকে যখন একজন যুবক যখন উঠলো, চার চেহারাগুলা কালো বিশ্রী, তার চক্ষুগুলা নীল, আর সে ইয়া নফসি ইয়া নফসি এরকম ভাবে পাঠ করতেছে। আর এরকম ভাবে যখন বলতেছে, এবার জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই ব্যক্তিকে বলে, তুমি আল্লাহর হুকুমে তুমি পুনরায় তুমি কবরে চলে যাও। যখন কবরে চলে গেল, এবার জিব্রাইল আল্লাহ রাসূলকে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যারা মুমিন মুসলমান থাকবে, কালিমার উপর দৃঢ় ইয়াকিন বিশ্বাস থাকবে, তাদের চেহারা পূর্ণিমার চাঁদের মতো চমকাইতে থাকবে। চিৎকার দিয়ে বলে সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আর যাদের ইয়াকিন বিশ্বাস কালিমার প্রতি থাকবে না, আল্লাহ ও আল্লাহর রাসূলের প্রতি থাকবে না, তাদের চেহারা কালো বিশ্রী হইয়া কালো বিশ্রী হইয়া ইয়া নাফসি ইয়া নাফসি করতে করতে তারা হাসরের মাঠে যাবে। নাউজুবিল্লাহ। সুজবুজুদাস রহমাতাল লিল আলামিন, মসজিদে ও শুধু হামারু ইয়া জমিন, সুজবুজুদাস রহমাতাল লিল আলামিন, মসজিদে ও শুধু হামারু ইয়া জমিন। ও মুসলমান বাবাজিরা, যারা ঈমান আনয়ন করেছি, যারা নিজেকে মুমিন মুসলমান বলে দাবি করি, কিন্তু আমাদের মানে অনেক মুসলমান এমন আছে আল্লাহ এবং আল্লাহর রসুলকে বিশ্বাস করতে চায় না, ঠিক কিনা? যদি কলবের মধ্যে যদি বিশ্বাস যদি না থাকে।